সুখবর সুখবর সুখবর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রাশির রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আর বন্ধুরা, কি সুখবর সেটা তোমরা পরেই জানতে পারবে, আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। আর বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম মা রাতে কী কী রান্না করেছে, তো সেগুলো খাবার আমি খেয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ আর করলা আমার তো অনেক প্রিয়। আর এত দুর্দান্ত খাবার তোমাদের সাথে না শেয়ার করে আর পারলাম না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ দুর্দান্ত। আর বন্ধুরা, তারপর মা কিন্তু হচ্ছে ব্লিঙ্ককেও এরকম পাঙ্গাস মাছ দিয়ে ভাত মেখে দিয়েছে। ব্লিঙ্ক একদম তৃপ্তি করে চেটে পুটে খেয়ে নিয়েছে। ওর অনেক মজা লাগে পাঙ্গাস মাছ আমার মতো। আর আমি খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করে ঘুমিয়ে পড়েছিলাম। আর নামাজও পড়ে নিয়েছিলাম, এশার নামাজ, তারপর বেতরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়েছি। তারপর ঘুম থেকে উঠেছি আর দেখলাম মা roti রান্না করেছে, ডিমের অমলেট আর বরবটি alu bhaji. তো সেগুলো দিয়ে আমি আমার সকালের নাস্তা সাবার করে নিলাম। আর বন্ধুরা জানো তো, মা মাঝে মাঝে ভাত রান্না করে, অনেক সময় সময় থাকে না, তখন মা ভাত রান্না করে, মানে ভাত তো ঝটপট হয়ে যায়। আবার মাঝে মাঝে মা রুটিও রান্না করে যখন সময় থাকে। আজকে ছিল তো এই জন্য মা roti রান্না করেছে। ভালোই লাগছিল roti খেতে, তো আমার অনেক ভালো লাগে। আজকে প্রিয় প্রিয় খাবার খেয়েছি। আর যখন দুপুরবেলা আসবে না, তখনই তোমরা জানতে পারবে যে সুখবরটা কি। এই সুখবর ঘটার পর না আমি এত খুশি, আলহামদুলিল্লাহ। যেটা আমি চাচ্ছিলাম সেটা অবশেষে ঘটে গিয়েছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো বন্ধুরা, তোমরা কিন্তু গেস করতে থাকো কি হতে পারে। আর বন্ধুরা, এই তো দেখো মা শাক দিয়ে হচ্ছে karela bhaji করে দিচ্ছে। যেহেতু কিছু শাক ছিল আর শাকের পরিমাণ কম, এজন্য মা শাক দিয়ে একটু করলা করে নিচ্ছে। এটা তো আমার দুর্দান্ত লাগে, এটা আজকে দুপুরে আমরা খেয়ে নেব। আর তারপর এখানে দেখো মা কিন্তু আলু দিয়ে মুরগির গিলা, কলিজা, পাখনা, গলা এগুলো সব কিছু দিয়ে হাত দিয়ে এগুলো সব দিয়ে মা সুন্দর করে লটপটি করে নিচ্ছে। মজাদার দুর্দান্ত লটপটি, এটা তো আমার দুর্দান্ত লাগে। আর সাথে যদি ডাল থাকে আর কি লাগে বলো। তো দেখো মা এখানে ডাল করে নিয়েছে, আম ডাল। আর বন্ধুরা জানো তো, তারপর সময় ছিল না, তো দেখো আমরা কোচিংয়ে চলে এসেছি। এই তো সবাই এসেছে কোচিংয়ে, আর এখন আমাদের ছুটি। তো আমরা সবাই গল্প করছি আর সবাই বলছে এই খেলা হবে খেলা হবে। তো আমি ভাবছিলাম দেখি কি খেলাধুলা করে এরা। তো আমরা সবাই মিলে দেখো এখানে মজা করছি, গল্প গুজব করছি। তো এটা আমিও নেমে গেলাম, ওদের কথা শুনছি। আর জানো তো, শামস হচ্ছে ব্যাগ থেকে দেখো একটা বড় আম বের করেছে, সে আবার ওটা দেওয়ালে ফাটাবে। এই তো দেখো কিভাবে দেওয়ালে ফাটাবে, এই তো কিভাবে কিভাবে ফাটাচ্ছে। আর ফাটানোর পর দেখো সবাই কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, এই আমাকে দে, এই আমাকে দে বলে এরা কেমন করে কাড়াকাড়ি করছে। তো দেখে খুব হাসি পাচ্ছিল। আর জানো তো আজকে নূরজাহান তারপর মেয়েরা সবাই মিলে একটা খেলা খেলবে, তো তোমাদেরকে বলছি। আর দেখোই তো হামিম কিন্তু ফুয়াদের সাইকেলটা ঠিক করে নিচ্ছে। আর এই তো সবাই প্ল্যান করছে একটা খেলা খেলবে, খেলাটার নাম হলো গানের কলি। তো আমরা সবাই বলছিলাম একসাথে খেলবো। আর তারপরে দেখলাম এটা কেমন খেলা। এ তো নূরজাহান এখানে বসে আছে আর সবাই ওর হাতের উপর দিয়ে দেখো কীভাবে লাফ দিচ্ছে। খুবই ফানি একটা খেলা, তো আমরা এনজয় করেছি। আমিও ট্রাই করলাম, তবে আমার একটু ভয় লাগছিল আমি লাফ দিতে পারবো না। তো দেখো সানিয়া কি করছে, তো আমি করলাম আর নূরজাহান হাসছে। তো দেখো আমরা অনেক মজা করছি এভাবে। আর সবাই গান গাইতে গাইতে এভাবে করে লাফাচ্ছিল। খুবই ইন্টারেস্টিং একটা খেলা, আমার খুবই ভালো লেগেছে। তবে তোমরা কি কখনো এভাবে খেলেছো অবশ্যই জানাবে, খুবই মজাদার একটা খেলা। আর বন্ধুরা দেখো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় গিয়ে দেখি তো বরাবর বোম্মা এসেছে আমাদেরকে মিষ্টি দিতে, আর নাহিয়াও এসেছে। কারণ এখন সুখবরটা বলে দিই, আসলে আমার বড়াপু গোল্ডেন A+ পেয়েছে, তো আমি তো অনেক খুশি। আর বরাবর গোল্ডেন A+ পাওয়ার কথা শুনে আমার তো মনে হচ্ছে আমি গোল্ডেন A+ পেয়েছি, আমার খুবই খুশি লাগছে আলহামদুলিল্লাহ। আর যখন এই তো দেখো সবাই মিলে খাচ্ছে। আসলে কি বোম্মা না টেনশন করছিল সকালে, মানে পরীক্ষার বিষয়ে, পরীক্ষা মানে result দেখতে গিয়েছিল, এই জন্য রান্নাও করেনি আর খায়ও নি বোম্মা। আর আমাদেরকে মিষ্টি দিয়ে রান্না করতে গিয়েছে, তখন মা বলেছে না না ভাবি বসেন বসেন, খেয়ে যান খেয়ে যান। আর মায়ের সাথে কি পারা যায়, মা যদি কাউকে খাওয়াতে চায় তাহলে তাকে খেয়েই যেতে হবে। তো দেখো তাই এখানে সবাই খেয়ে নিচ্ছে, বড়াপু আর নাহিয়া মজা করে খেয়ে নিচ্ছে লটপটি আর করলা দিয়ে। আর তারপর তো আমডালও নিয়েছে, আর বলেছে আমডালের প্রশংসাও করেছে। এ তো গোল্ডেন আমডাল খাচ্ছে, গোল্ডেন A+ পাওয়ার ছাত্রী। আর আমি তো এদিকে গোসল করছিলাম, কারণ আমি কোচিং থেকে এসেছি। তোমরা সবাই আমার বড়াপুর জন্য অনেক দোয়া করবে। আমার বড়াপুর এই এক্সামের ফল শুনে আমার খুবই ভালো লাগছিল। আর বড়াপুর ডাক্তার হওয়ার খুব ইচ্ছা, তোমরা সবাই বড়াপুর জন্য দোয়া করো যাতে বড়াপুর ডাক্তার হতে পারে। আর দেখো আমার গোসল শেষ, নামাজ পড়াও শেষ, তো দেখো আমি বড়াপুর সাথে এখন খেয়ে নিচ্ছি, আর নাহিয়া ওই পাশে খাচ্ছে। তবে জানো তো বড়াপুর মানে এত আনন্দ যে খাবে কি না আবার খাবে না, মানে এত হাসি পাচ্ছে বড়াপুর, ভালো করে খেতেও পারছে না, পরে অবশেষে খেয়ে নিয়েছে।
আর বন্ধুরা আমি তো এখানে করলা খাচ্ছি, আর বড়াপু আমার খাওয়া দেখে বলছে, ছোটো মা আন্তিকের খাওয়া দেখে আমার খেতেও ইচ্ছা করছে, ইচ্ছে করছে ওভাবেই খেয়ে নেই, কিন্তু আমি খেতেও পারছি না বলে হাসছে। তো আমরা অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। আর বড়াপু যে যে স্যারের কাছে পড়েছে তো তাদের কাছে পরে চলে গিয়েছিল, গিয়ে মিষ্টি দিয়েছিল। আর তো পরে তো আমি একা একাই খেয়ে নিয়েছি বড়াপু যাওয়ার পর। আর নাহিও চলে গিয়েছিল। আর এখন আমি আম ডালটা নিয়ে নিলাম। আম ডালটা না দুর্দান্ত ছিল। আর আম ডাল দিয়ে লটপটি, আহা হা, আর কি লাগে বন্ধুরা, অসাধারণ একটা মজাদার খাবার। আজকের লাঞ্চটা দুর্দান্ত ছিল। আর সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগে, বিশেষ করে ভাই বোনের সাথে অনেক মজা লাগে খাওয়া দাওয়া করতে, আসলেই মজার। কিন্তু যারা এখন সংসার করেন তারা তো নিজের মা বাবা ভাই বোনদেরকে ছেড়ে সংসার করেন, এই জন্য আমাদের তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত, আমাদের মায়ের সাথে ভালো ব্যবহার করা উচিত। কারণ মায়েরা তো সবাই কত কষ্ট করে নিজের মা বাবা ছেড়ে আমাদেরকে যত্ন করে, মানে ছেড়ে এসেছে সংসার করতে। আর দেখো বড়াপু কিন্তু চলে গেছে, আর আমি বড়াপুর গোল্ডেন এ প্লাসের মিষ্টি খাচ্ছি। আর বড়াপুর পাশের মিষ্টিটা অনেক মিষ্টি ছিল। আর দেখো এখন আমরা চলে যাচ্ছি কোচিংয়ে রফিক স্যারের ওখানে। আর আমি তো ঘুমিয়েছিলাম, একটু ঘুমু দিয়ে তারপর এখন আমরা চলে যাচ্ছি কবরস্থানের পাশ দিয়ে। কতজন যে কবরে আছেন, তো সবাইকে সালাম দিয়ে গেলাম। আর দেখা এই তো সামিরা বেবিটা, আজকে সেও যাবে, তো আমরা সামিরা বেবির সাথে যাচ্ছি। আর এই তো দেখো আমি আর সানিহা অনেক গল্প করছি। আর দেখো পার্কের গেট বন্ধ, সামিরা তো ধাক্কা দিচ্ছে। তারপর নিপা বৌমা বলল, সামিরা বাবু পার্ক তো বন্ধ। তো তারপর সামিরা ওইদিকে চলে গেল। আর বন্ধুরা দেখো এই লিচি গাছে কতগুলো লিচু, তো এত সুন্দর লাগছিল দেখতে। তো মা একটু ভিডিও করলো। আর আম পাশে একটা আম গাছও ছিল, সেখানেও আম। তো বন্ধুরা দেখো আমরা এখন প্রায় চলে এসেছি। আর জানো তো রফিক স্যারের কোচিংয়ে গিয়ে দেখি বড়াপুর রফিক স্যারকে মিষ্টি দিচ্ছিল আমরা যখন ছিলাম। আর দেখো এখানে হচ্ছে মানে আমার বন্ধু, ওর নাম হলো আনিস। তো ও কিন্তু চুল কেটেছে, ওকে দেখতে কিন্তু অনেক কিউট লাগছে, তাই না? Cute baby. আর বন্ধুরা দেখো এখন দেখো ফুয়াদ কি করছে। ফুয়াদ হচ্ছে মানে ভাজা বাদাম খাচ্ছে, সেগুলো আবার ছুঁড়ে ছুঁড়ে খাচ্ছে। মানে মুসাকে আন্টি কিনে দিয়েছে, তো সেগুলো ছুঁড়ে ছুঁড়ে খেলো। তো দেখে অনেক ভালো লাগছিল। তো আমি দেখো লাইক দিলাম। ফুয়াদ ছুঁড়ে মারছিল আর মুখ দিয়ে ক্যাচ করছিল। আর স্যার আমাদেরকে একটু এক্সট্রা করে পড়াশোনা করান, মানে কোচিং শেষে, তো এই জন্য আজকে একটু দেরি হয়েছে। তবে আমরা লেখা শেষ করে স্যারকে জমা দিয়ে চলে এসেছি। আর আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি। আর সানিহা তো একটা মেয়েকেও বানিয়েছে, তোমরা তো দেখলেই অনেক সুন্দর এই মেয়েকে ওটা। আর ফুয়াদ একটা ঘুড়ি কিনেছে। তো দেখো মুসা বলছে আমি নিব আমি নিব বলে কান্না করছিল, আর ক্যামেরা দেখে একটু লজ্জা পেয়েছে। আর দেখো আমরা কিন্তু এই গলিতে লুকিয়েছিলাম, আর আনিস বলছিল ফুয়াদ এদিকে আসো, আসার পর আমরা ভাউ করে উঠেছি। আর দেখো মেকে ওটা কত সুন্দর। আর এই ঘুড়ি নিয়ে অনেক গবেষণা হচ্ছিল, এজন্য ঘুড়িটাকে নিয়ে গবেষণা করতে করতে ছিঁড়েই গেছে। তো বন্ধুরা দেখো আমরা এখন চলে যাচ্ছি, আর আনিসকে বিদায় দিয়ে দেওয়ার কাছাকাছি চলে এসেছি, মানে এখন আনিসকে আমরা বিদায় দিয়ে দিব। তো আমরা প্রতিদিন বন্ধুরা গল্প করতে করতে যাই, অনেক ভালো লাগে। আর দেখো আনিসকে এখন বিদায় দিয়ে দিলাম, বাই বাই আনিস। তো ওর সাথে অনেক মজা হয়, তো আমি ওকে বিদায় দিয়ে দিলাম। আর ফুয়াদ তো দেখো ঘুড়িটা আমাদেরকে দেখাচ্ছে, সানিহাও দেখছে, তো আমরা অনেক মজা করেছি। আর তারপর এখন ফুয়াদকেও বিদায় দিয়ে দেব। আর যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে এই জন্য আমরা পার্কে যেতে পারিনি। তো দেখো ফুয়াদকে বিদায় দিয়ে দিলাম, এর সাথে সাথে তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।